কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এবং কি সুস্থই আছেন। তো দেখতে পারতেছেন আমি আজকে কোথার মধ্যে আছি এবং এবং কি দেখতে পারতেছেন আমার হাতে একটা মজু আছে, আর এটা হচ্ছে আপি ড্রাই কেক, ঠিক আছে? আসলে এগুলা কিন্তু খাইতে অনেক ভালো হবে, কারণ ঠান্ডা আছে। ঠান্ডা গরমের মধ্যে তো অবশ্যই ঠান্ডা খাইলে তো ভালো লাগবে এটা, তাই না? তো দোকানের মধ্যে যাই এগুলা কিনে নিয়েছি যেন এগুলা খাইতে পারি, ঠিক আছে? ঠান্ডা আছে, দেখেন কত সুন্দর লাগতেছে এই দৃশ্য, মানে কি জিনিসগুলো খাইতে কিন্তু অনেক সুস্বাদু হবে আর কি। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থই আছেন। কি বলবো আর, মানে কি মানে গরম পড়তেছে প্রচুরই। তো আর মানে কি মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি দিলে তো আপনি মানে কি ঠান্ডা লাগে, কিন্তু কিছুক্ষণ পরে যে গরম পড়ে এটা কিন্তু বলার মতো না, ঠিক আছে? প্রচুর গরম পড়ে। আসলে গাছ গোছালা যেখানে থাকে গাছ গোছালার নিচে কিন্তু মানে কি অনেক ঠান্ডা পাওয়া যায়। আর কিন্তু গাছ গোছালা যদি না থাকে তাহলে আপনার প্রচুর গরম পড়ে এবং কি সহ্য করা যায় না, মানে কি থাকা যায় না ওই গরমের ব্যাপারে, ঠিক আছে? যাই হোক, গাছ গোছালার মধ্যে আছে, দেখতে পারতেছেন বাতাস দিতেছে, গাছের পাতা লড়তেছে, অবশ্যই দেখতে পারতেছেন। আর এগুলা বসে আমি এখনই এখান থেকে খাবো, মজা করে খাবো। ঠান্ডা গরমের মধ্যে এগুলা যদি খাইতে তো অবশ্যই ভালো লাগার কথা এবং লাগবে অবশ্যই। তো দেখতে পারতেছেন এখানে দৃশ্যটা খুবই সুন্দর এবং কি ভালোভাবে দেখা যাচ্ছে। আমার আমার ফোনের ক্যামেরাটা তেমনি ভালো না, তারপরও ভিডিও করবার মানে কি জায়গাটা তো অবশ্যই করতে হবে ভিডিও, নর্মাল ফোন দিয়েও তো করতে হবে। যাই হোক, তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।